Hi everyone, welcome back to my channel Kaumodi's vlog. বাড়িতে শীতলা মায়ের পুজো ছিল, তো আগের দুটো ব্লগে আমি বলেইছি। তো ওই যে সবাই এসে গেছে, অলরেডি কলা গাছ গাড়া হয়ে গেছে। এটা কাকিমণি, এটা একটা দিদা পাশের বাড়ির। তো বলছিলাম হাই করতে। আর এইখানে হ কাকিমণি ওরা বসে আছে, এই যে আরেকটা দিদা। তো ঠাকুরমশাই আসার জন্য সবাই অপেক্ষা করছে। তো তোমাদেরকে একটু সংক্ষেপে বলি শীতলা মায়ের পূজা কেন করা হয়, কি মাসে করা হয়। এই যে অলরেডি ঠাকুরমশাই বসেই গেছে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শীতলা পূজা করা হয়। তবে প্রত্যেক মাসে, বিশেষ করে ফাল্গুন চৈত্র মাসে মঙ্গলবার বা শনিবারেও শীতলা মায়ের পূজা করা হয়। তো আজকে তো মঙ্গলবার, তাই পুজো করা হচ্ছে। তো এটাকে সাপ্তাহিক পূজাও বলে। মনে করা হয় মা শীতলা পূজা করলে সুখ সমৃদ্ধির পাশাপাশি পরিবারের সকলের স্বাস্থ্যও ভালো থাকে। সংসারের সকল ব্যাধি থেকে মুক্ত করতে মা শীতলা পূজা করা হয়। দেবীকে ঠাকুরানী বা জাগরণী, করুণাময়ী, দয়াময়ী প্রভৃতি নামে জানা যায় বা ডাকা হয়। মূলত বসন্ত, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি বিভিন্ন রকমের চর্মরোগ থেকে মহামারী নিবারণের জন্য শীতলা মায়ের পূজা করা হয়। মা শীতলাকে স্বাস্থ্যবিধি পালন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দেবীও বলা হয়। তো আমি যতটুকু জানি এটা বলেছি। আসলে এটা মানে মানুষের এই সময় বস বসন্ত হয়, ফুসকুড়ি, চর্মরোগ সব হয়, তো সেই জন্য মহিলারা এই পুজোটা করে। এই পুজোটা আমি বেশিরভাগই দেখেছি মহিলারা কলা গাছ নিয়ে আসে, কলা গাছ দিয়ে পুজো করে। আমাদের বাড়িতে মূর্তি পুজো হয় না, কলা গাছ নিয়ে এসে সবাই সেটা দিয়ে করে। তো ওই যে সবাই বসে আছে, একটু পরে বসবে অঞ্জলি দিতে। তো ঠাকুর আগে পুজোটা করে নিচ্ছে। এখানে সবাই বসে পড়লো, এই যে দেখতেই পেলে।
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। তিনবার জলে ছিটা দাও মাথায়।
তো সবাই দিচ্ছিল, আমি দিতে পারিনি পুজো, কারণ বিয়ের বছর নাকি পুজো করতে নেই, আর আমার কিছু অসুবিধাও ছিল, যার জন্য আর দিতে পারলাম না। তো সবাই এদিকে কলা গাছ নিয়ে আড়াই পাক ঘুরতে হয়, তো সবাই আড়াই পাক ঘুরছিল। তো এইটা আমাদের বাড়ির মাঠে পুজোটা হয়। বাড়ি থেকে বেরোনোর পর মাঠ মাঠ একটা আছে, সেখানে বাড়ির সামনে যেটা হয় আর কি, সেখানে। তো এখন একটা একটা করে সব কলা গাছগুলো জলে ফেলবে, তো পুকুরে নামবে সবাই। এই যে দেখো বৌদি আগে আগে যাচ্ছিল, কারণ বৌদি ঘরটা নিয়েছিল। এই পুজোটা আমার পিসিরা যখন ছোট ছোট ছিল তখন থেকে করে আসছে। অনেক পুরনো পুজো বাড়ির এটা। তো বিয়ের পর প্রথম আমি বাড়ির পুজো পেলাম, তো খুবই ভালো লাগছিল। এই যে দেখো সবাই এখন কলা গাছগুলো ফেলে দিচ্ছে। এইদিকে এই পুজোটা অষ্টমী পুজোর আগে করতে হয়, তারপর অষ্টমীটা হয়, যেটা অষ্টমী স্নান বলে, সেটার কথা বললাম। তো এই যে পাড়ার বউগুলো নাম ছিল, মানে এইগুলো সব আমার কাকিমুনিই হয়। তো এখন দেখো এই যে একটা ছোট্ট একটা বাচ্চা কলা গাছ টেনে টেনে নিয়ে যাচ্ছে, নিতে পারছে না ভালো করে। এটা আমার ভাই হয় পাশের বাড়ির। তো এই যে আর একটা ভাই নিয়ে যাচ্ছে, এটা অগ্রজিৎ, আর ওটা ছোটটা ওটা হচ্ছে নবজিৎ। তো এই যে ছুঁড়ে দিল। শীতলা মায়ের পছন্দের খাবার নাকি সব কিছু মিষ্টি জাতীয়, তাই এই পুজোতে সব কিছু প্রসাদ মিষ্টি জাতীয় প্রসাদ হয়, যেরকম গুড়, চিড়ামুড়ি, এগুলো মাখা প্রসাদ হয়। আর তার দই টই এসব দেওয়া হয় না টক জাতীয়, কারণ উনি মিষ্টি জাতীয় বস্তু খেয়ে খেয়ে ভালোবাসে। অনেকে খিচুড়ি করে, এইবার খিচুড়ি করা হয়নি। তো এখান এইখানে একটা রিচুয়াল আছে যে গলাতে নারকল পাতা বাঁধতে হয়। তো আমি বাঁধতে পারছিলাম না, আমি নিজেই বাঁধার চেষ্টা করছিলাম। অনেক চেষ্টা করার পর বাঁধতে পেরেছি। এই যে এখন সবার ভাগের থেকে অল্প অল্প করে প্রসাদ দেওয়া হবে, আর একটা মাখা প্রসাদ হবে। যে কজন আসছিল, যে কয়টা কুলো ছিল, সেই কুলোর থেকে অল্প অল্প প্রসাদ দেওয়া হয়, আর একটা মাখা প্রসাদ বানাবে। এই যে এখন প্রসাদটা মাখা হচ্ছে। তো এখন সবাইকে এক দলা এক দলা করে দেবে। এই যে সবাই অপেক্ষা করছে প্রসাদের জন্য। তো এই যে অবশেষে আমি প্রসাদ পেলাম।
তো পুজো কমপ্লিট, সবাই চলে গেছে। এই যে দেখো এখন পুরো ফাঁকা। এখন একটু পরে ভাত খাবো, তো তারপর কথা হচ্ছে। তো এখনের জন্য টাটা।
তারপর খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, বিকেলবেলা অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চা খাই। তো এই যে সিঙ্গারা আর চা খাবো এখন। তারপর রুটি আর সবজি দিয়ে ডিনারটা কমপ্লিট করি। তারপর রেগুলারের মতো স্কিন কেয়ার করে নেই। এই যে টোনারটা ভালো করে লাগিয়ে নিলাম, তারপর হচ্ছে ডে ক্রিমটা লাগিয়ে নিলাম, ভালো করে ম্যাসাজ করে নিলাম। এখন হচ্ছে নাইট ক্রিমটা লাগাবো, এইটুকু পরিমাণ নিলাম নাইট ক্রিম। এখন ভালো করে ম্যাসাজ করে নিলাম। এই যে তো এখন বোরোলিনটা লাগিয়ে নেবো, লিপ বামটা। এখন মাথাটা ভালো করে ই করে নেব, আঁচড়ে নেব, কারণ আমি খোলা চুলে ঘুমাইতে পারি না। তো এই যে ভালো করে আঁচড়ে নিলাম।
তো দেখতেই পেলে সকাল থেকে পুরোটা দিন আমি কিভাবে কাটালাম। বাবার বাড়িতে আসা মানে হচ্ছিলো পুজোর জন্য এসেছিলাম, শীতলে পূজা ছিল, তোমরা দেখতেই পেলে। তো দুপুরবেলা আমি লাঞ্চের ভিডিওটা করতে পারিনি, কারণ আমার শরীরটা একদমই খারাপ হয়ে গেছিলো, যার জন্য ইচ্ছা গেল না ফোনটাই নিয়ে আবার ভিডিওটা করি। তো এখন স্কিন কেয়ার, লাঞ্চ টাঞ্চ সব করা কমপ্লিট, এখন ঘুমোতে হবে, যার জন্য ভিডিওটা এন্ড করতে হবে। তো কালকে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা।